আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেহেতু আজকে জুলাই মাসের 1 তারিখ, তো আজকে থেকে আমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিভিন্ন যে দলিলের খরচ এগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আজকে আমরা দেখব আয়কর আইনের ফলে কি কি আমাদের আয়কর আইনে পরিবর্তন হলো, এর কারণে আমাদের খরচটা কি কি বৃদ্ধি পাচ্ছে। তবে সবার আগে আমরা যে রিকোয়েস্টটা করব সেটা হচ্ছে, চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমরা দেখি একটা দলিল নিবন্ধন করার ক্ষেত্রে আসলে কোন কোন খরচগুলো আমাদেরকে দিতে হয়, তাহলে আমাদের জন্য সহজ হবে বোঝা যে কোন কোন ক্ষেত্রে কি কি খরচগুলো আমাদের পরিবর্তন হচ্ছে। তো দেখেন, একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সরকারের বিভিন্ন খাতে টাকা পয়সা জমা দিতে হয়। প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন ফি হিসাবে 1% দলিল মূল্যে, যেটা আগেও ছিল এখনো আছে। স্টাম্প শুল্ক 1.5% আগেও ছিল এবারেও আছে। স্থানীয় কর 2 এবং 3% যেটা আগেও ছিল এখনো আছে। আর যে উৎস করটা আছে, এইটাতে আমরা বিভিন্ন প্রকার গত বছর 3-4 বার চেঞ্জ করা হয়েছে। তো এটাতে আমরা দেখব নতুন নতুন ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। তো উৎস করটা যদি রিয়েল এস্টেট কোম্পানি হয় তাদের ক্ষেত্রে কিন্তু বেড়ে যায়। তো এই উৎস কর সম্পর্কে একটু ডিটেইলে আলোচনা করব, দেখার চেষ্টা করবেন। ভ্যাটও রিয়েল এস্টেট কোম্পানি হলে প্রযোজ্য হবে, না হলে কিন্তু না। এটা ছাড়া হলফনামা, ই ফি, এন ফি, এনএন ফি, কোর্ট ফি এগুলো আগের মতোই আছে। অর্থাৎ হলফনামা 300 টাকার স্টাম্পে, ই ফি 100 টাকা, এন ফি প্রতি পাতা হচ্ছে 24 টাকা, এনএন ফি 36 টাকা, কোর্ট ফি হচ্ছে 10 টাকা। তো এইটা হচ্ছে একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে A to Z খরচ। এর পাশাপাশি দলিল লেখকের খরচ, সমিতির চাঁদা, ঘুষ, যে সমস্ত অফিসে সাব রেজিস্ট্রাররা ঘুষ নেন, তো সেখানে আপনাকে কিছু ঘুষের টাকা দিতে হয়, বলে লাভ নাই। তো আমরা একটু দেখার চেষ্টা করি নতুন আমাদের যে আয়কর আইনটা, পাশাপাশি আমরা ইনকাম ট্যাক্সের 100 যে 25 নাম্বার ধারা, এইটাকে তারা চেঞ্জ করে দিয়েছে, প্রতিস্থাপন করে দিয়েছে। পূর্বে একরকম ভাষা ছিল, এখন একদম সংক্ষিপ্ত করে আইনের মতো রেখেছে। কারণ বারবার যেহেতু চেঞ্জ করতে হবে তাই তারা বিধিমালাতে চেঞ্জ করবে। এখানে শুধু বলছে যে একটা দলিল নিবন্ধন করার ক্ষেত্রে নিবন্ধন প্রাপ্ত কর্মকর্তা ততক্ষণ পর্যন্ত রেজিস্ট্রেশন করবেন না যতক্ষণ পর্যন্ত হস্তান্তরকারী শব্দ চয়নটা খুবই পছন্দ হয়েছে আমার, এর জন্য ধন্যবাদ জানাবো আমরা। কারণ এই উৎস কোডগুলো দিতে হয় জমির বিক্রেতাকে, তো এর জন্য একদম হস্তান্তরকারী শব্দটা উল্লেখ করা হয়েছে। হস্তান্তরকারী নির্ধারিত হারে কর পরিশোধ না করেন। এখন কত টাকা কর হবে এটা আমরা বিধিমালাতে একটু পরে দেখতেছি।
এরপরে 126-এর মধ্যে রিয়েল এস্টেট কোম্পানির ক্ষেত্রে শব্দ চয়নগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো যেমন আগে হস্তান্তরকারী ছিল, এখানে ডেভেলপার বা রিয়েল এস্টেট শব্দটা একদম হুবহু প্রতিস্থাপন করা হয়েছে। এর ফলে আপনিও প্রশ্ন করতে পারবেন যে এই খরচটা তো রিয়েল এস্টেট বা ডেভেলপার দিবে, আমি কেন দিব? তো এটাই হচ্ছে সত্য যে তারা ব্যবসা বাণিজ্য করে যে টাকা পয়সা ইনকাম করতেছে তার উপর সরকার কর বসাচ্ছে। এটা আগে যেমন ছিল আবাসিক উদ্দেশ্যের জন্য প্রতি স্কোয়ার মিটারে 1600 টাকা, বাণিজ্যিকের জন্য 6500 টাকা, এইবারও একই রকম আছে। আর যদি সেটা জমি হয় বা ভূমি হয় সেক্ষেত্রে দলিল মূল্যের 5% হচ্ছে উৎস কর। তো এখন আমরা চলে যাই আমাদের যে বিধিমালাতে, যে দেখি আমাদের বিধিমালাতে কি কি চেঞ্জ করা হয়েছে। এবং আমাদের হেবা দলিলের ক্ষেত্রেও কিন্তু আমাদের উৎস কর আরোপ করা হয়েছে, এখন পর্যন্ত নতুন কোনো পরিপত্র জারি করা হয় নাই। তাহলে আমাদের এই যে শুরু হলো আমাদের 125 নাম্বার সেকশন, যেটা আমরা পড়ে আসলাম আয়কর আইনের 125 ধারার সাথে বিধিমালা বিধি 6কে আমাদেরকে পড়তে হবে। যারা পুরাতন বিধিমালা 2023 আছে ওইটা বাদ দিয়ে এটা ডাউনলোড করে নেবেন। তো এইখানে তারা যে কাজটি করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন মৌজাগুলোকে তারা কিছু ক শ্রেণী, খ শ্রেণী, গ, ঙ শ্রেণীতে ভাগ করেছে। তো প্রতিটা পড়ে তো আপনার লাভ হবে না, আপনার যেই জেলা যেই থানা সেইটা আপনি দেখবেন যে আপনার ওই ক্ষেত্রে প্রতি কাঠা 8% অথবা প্রতি কাঠার মূল্য দেওয়া আছে 15 লাখ, যদি ঢাকা জেলার গুলশান, বনানী, মতিঝিল হয়। তো এক্ষেত্রে ক, খ, গ, ঙ বিভিন্ন শ্রেণী আছে। এতগুলো আপনার মনে রাখে কাজ নাই। তো আমরা যদি একদম সর্বশেষ নিচের দিকে যাই তাহলে আমাদের জন্য বেস্ট হবে। এখানে আমাদেরকে যে কথাটা বলতেছে সেটা হচ্ছে যে একদম প্রত্যন্ত অঞ্চলে যদি হয় আপনার, সেক্ষেত্রে আপনার দলিল মূল্য 2%, 1 লাখ টাকা দলিল হইলে 2000 টাকা উৎস কর। যদি পৌরসভা হয় 4%, যদি জেলা শহরের পৌরসভা হয় তাহলে 6% হিসেবে উৎস কর দিতে হবে। এই তিনটাই আপনারা মনে রাখতে পারেন খুব সহজেই। উপরের গুলো আপনার এত মনে রাখে কোনো কাজ নাই, জাস্ট ফিক্স এটা প্রিন্ট করে রাখবেন, আপনার যেটা সেটা দেখে নেবেন। আর ওভারঅল ক্ষেত্রে 2 4 6 এতটুকু মনে রাখবেন। তো এইটা হচ্ছে সম্পত্তিটা বিক্রি করে বিক্রেতা যে লাভ করে তার উপরের কর। এখন ওই সম্পত্তির উপরে যদি আবার কোনো জমি থাকে, ফ্ল্যাট থাকে, স্থাপনা যদি থাকে, সাধারণ বিক্রেতা হয়, তাহলে ওই প্রতি বর্গ মিটারে 800 টাকা হারে অথবা 500 টাকা হারে, আর অন্যান্য ক্ষেত্রে 300 টাকা, 800 টাকা, 500 টাকা, 300 টাকা। প্রত্যন্ত গ্রামে আপনি কি করতেছেন, একটা জমি কিনতেছেন, জমির উপরে একটা বাড়ি আছে, পাকা বাড়ি আছে, ছাদ মারা। তখন শুধু আপনি জমিটার মূল্য দিলে হবে না, ওই বাড়িটারও মূল্য দিতে হবে প্রতি স্কোয়ার মিটারে 300 টাকা হিসাবে। অথবা তারা বলতেছে যে উল্লেখিত মূল্যের ফ্লোর স্পেসে 6%, যেইটা আপনার অধিক হয়। তাহলে যদি আমরা উৎস করটা হিসাব করি জমির মধ্যে এবং জমির উপরে যদি কোনো স্থাপনা থাকে দুইটার উপরেই। এরপর বলতেছে যে যেই সমস্ত ক্ষেত্রে আপনাকে উৎস কর দিতে হবে না। তো এইটা তারা চালাকি করে এই নেগেটিভ অর্থে নিয়ে গেছে যে দিতে হবে না, কিন্তু তারা হেবা দলিলের ক্ষেত্রে আরোপ করে বসে আছে, যেটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে। সেটা হচ্ছে যদি হেবাটা স্বামী স্ত্রীর মধ্যে হয় তাহলে উচ্চ কর প্রযোজ্য না, পিতামাতার মধ্যে হলে প্রযোজ্য না, অথবা সন্তানের মধ্যে। আমরা জানি ভাই ভাইকে, বোন বোনকে, ভাই বোনকে, দাদা নাতিকে, এদেরকে কি করতে পারে, হেবা করতে পারে, কোনো উৎস কর লাগে না। তো তারা বলতেছে যে না, এই সম্পর্কগুলা স্বামী স্ত্রী, পিতামাতা, সন্তানের বাইরে হেবা হইলেও বা দান হইলেও উৎস করটা দিতে হবে, এই করটা আপনাকে দিতে হবে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার এর সংশোধনী আসেনি, আমরা আশা করব দ্রুতই সংশোধনী আসবে। বন্টননামা দলিলে কোনো উৎসকর প্রযোজ্য হবে না, ওসিয়ত দলিলে, আওয়াজ দলিলে, বিনিময় দলিলে প্রযোজ্য হবে না। এটা ছাড়া না দাবি দলিলেও প্রযোজ্য হবে না, বন্ধকি দলিলেও প্রযোজ্য হবে না। এই হচ্ছে মূল জিনিস। তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে হেবা দলিলের ক্ষেত্রে এই বিধিমালা মোতাবেক যদি হেবাটা পিতামাতা, স্বামী স্ত্রী, সন্তানের বাইরে হয় তাহলে আপনাকে উৎসকর দিতেই হবে, কোনো উপায় নাই। আর হেবাবিল আওয়াজ দলিল মূলত একটা বিক্রয় দলিল, তো হেবাবিল আওয়াজ দলিলেও কিন্তু উৎসকরটা দিতে হবে, এটা মনে রাখবেন। এইটা ছিল আমাদের। এখন দেখি আমরা দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের 126 ধারা রিয়েল এস্টেট কোম্পানি। যদি আপনি একটা সম্পত্তি কোনো নিবন্ধিত রিয়েল এস্টেট কোম্পানি থেকে ক্রয় করেন, একটা ফ্ল্যাট কিনতেছেন, তাহলে ফ্ল্যাটের আয়তন কেমন তার উপর ভিত্তি করে আপনাকে কিন্তু কি করতে হবে, ওই যে রিয়েল এস্টেট কোম্পানিকে কর দিতে হবে। তো এখানে তারা বলতেছে যে আবাসিক উদ্দেশ্যে যদি নির্মিত হয় তাহলে প্রতি বর্গমিটারে 1600 টাকা, আর যদি বাণিজ্যিক উদ্দেশ্যে হয় তাহলে 6500 টাকা। আবার তারা ভাগ করে দিয়েছে বিভিন্ন জায়গায়। তবে সর্বশেষ একদম নিচের দিকে যদি আমরা দেখি, একদম গ্রামাঞ্চলে হইলে 300 টাকা আর 1000 টাকা, অর্থাৎ আবাসিক উদ্দেশ্য হইলে 300 টাকা, আর যদি বাণিজ্যিক উদ্দেশ্য হয় তাহলে 1000 টাকা। এর ছাড়াও আরো যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে এর পাশাপাশি 126-এর 2-এর মধ্যে আরো যে জিনিসটা বলতেছে যে অন্যান্য জেলার ক্ষেত্রে দলিলে উল্লেখিত ভূমি মূল্যের আরো 3%, অর্থাৎ রিয়েল এস্টেট কোম্পানি থেকে আপনি যখন সম্পত্তি নেবেন তখন করের উপর কর বসবে কিন্তু আপনার। আমাদের এইখানে যদি আমরা প্রথমেই কর দিয়েছি, যদি আমরা একটু দেখার চেষ্টা করেন, এইখানে আপনি কি করছেন, একবার কর দিয়েছেন প্রতি বর্গমিটারে, অর্থাৎ ফ্ল্যাটটার প্রতি বর্গমিটারে। এখন ওই যে ভিতরে যে জমিটা আছে, জমিটার ক্ষেত্রে আপনাকে দলিল মূল্যের 5% এবং গ্রামে হলে 3% হিসাবে কর দিতে হবে, অর্থাৎ করের উপর কর আপনাকে দিতেই হবে। তাহলে দিন শেষে আমরা এতটুকু বলতে পারি যে নতুন আয়কর আইন এর সংশোধনের ফলে এবং বিধিমালাটা কার্যকর হওয়ার ফলে এখন থেকে আমাদেরকে হেবাদলিল, কিছু কিছু হেবাদলিলেও কি করতে হচ্ছে, আমাদেরকে কর দিতে হচ্ছে। আর যেই হেবা দলিলের ক্ষেত্রে এখনো নতুন কোনো সংশোধনী আসে নাই, যখনই আসবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য নিয়ে আসব।